সুইস লোনের আরেকটা কালেকশন ভাই, এই যে ভাই, এই যে
তাই না? কত করে আপা?
সরো সরো সরো।
মাত্র নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ না?
নয়শো পঞ্চাশ,
এই যে ভাই জামা, ওইটা ওড়না।
হ্যাঁ,
নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো পঞ্চাশ। এই যে ইনার সালোয়ারের কাপড়, এই যে ওড়না, সুন্দর একটা ড্রেস।
তাই না?
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ভরপুর
এই যে ভাই, এই যে ভরপুর
হ্যাঁ,
কালেকশন,
কালেকশন ভাই, ভরপুর কালেকশন।
নয়শো পঞ্চাশ,
বস্তা বস্তা করে নিয়ে যাবেন শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
ব্যবসা শুরু করেন ভাই,
নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, নয়শো
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নয়শো
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এই যে জামাটা,
পঞ্চাশ।
এই যে ওড়নাটা,
এই
এটা হলো জামাটা
এই যে
ওড়নাটা, এই
ভাই,
সালোয়ারটা।
সালোয়ারটা
হ্যাঁ হ্যাঁ, একবারে গ্যারান্টি,
রং কস গ্যারান্টি ভাই, একেবারে রং কস গ্যারান্টি।
গ্যারান্টি না? সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
গ্যারান্টি,
জি ভাই, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে।
Home delivery.
ও
Home delivery পাঠিয়ে দিচ্ছেন নাকি?
হুম, খুচরা পাইকারি, যারা যে রকম ভাবে নিতে চান।
খুচরা পাইকারি দোনোটাই নিতে পারবে না, যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, অল্প পুঁজিতে সফল ব্যবসা ভাই।
কি বলেন আপা? সত্যি কথা, আসেন কাছে।
জি ভাই, ভাই আমি আমরা যখন ব্যবসা শুরু করছি তখন অল্প পুঁজিতে ব্যবসা শুরু করছি, আজকে আমরা ব্যবসায়ী আরো একটু বাড়াইছি, আমরা সফল হয়েছি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সফল। হ্যাঁ
তো আমরা তো অল্প পুঁজিতেই শুরু করছি, তাহলে অল্প পুঁজিতেই সফল হয়েছি না ভাই?
অবশ্যই। তাহলে চাইলে বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারে আপা।
জি ভাই, চাইলে বিশ হাজার টাকা থেকে না, আমি শুরু করছি ভাই দুই হাজার থেকে, দুই হাজার টাকা থেকে আজকে লাখ লাখ টাকার ব্যবসা ভাই।
দুই হাজার টাকা দিয়ে শুরু করে এখন লাখ লাখ টাকার ব্যবসা করতে আছে। এই যে দেখেন লাখ লাখ টাকার ব্যবসা করতে আছে, চাইলে কিন্তু আপনারা করতে পারেন।
ভাই আমি যখন ব্যবসা শুরু করছি মাত্র মাত্র দশ পিস থ্রি পিস, তখন থ্রি পিসের দাম একটু কম ছিল, তখন দশ পিস থ্রি পিস নিয়ে আমি আমার ব্যবসা স্টার্ট করেছি ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ব্যবসাটা শুরু করছেন। এইভাবে চাইলে আপনার এটা কত টাকা আপা?
ভাই এটা বারোশো আশি টাকা ভাই, এগারোশো আশি টাকা ভাই, এগারোশো আশি টাকা ভাই।
বারোশো আশি টাকা। দেখেন চমৎকার, এগারোশো আশি না? আচ্ছা এগারোশো আশি টাকা। এটার ওড়নাটা এইটা, এই যে দেখেন এগারোশো আশি টাকা, এটা সালোয়ারটা না?
এটা ওড়নাটা, এই যে ওটা, এটা সালোয়ারটা, এটা ওড়নাটা।
হ্যাঁ, আর এই যে দেখেন চমৎকার কালেকশন।
হ্যাঁ, এগারোশো আশি,
সঙ্গে পেয়ে যাচ্ছেন এই যে ওড়না, সালোয়ার, ওড়না আর সালোয়ারটা এটা।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা না? আর সালোয়ারটা একটু দেখান তো। এই যে এটা হলো সালোয়ার না?
জি ভাই, এটা হলো সালোয়ার, সালোয়ারটা
এটা সালোয়ারটা জি। আর থ্রি পিসটা একটু দেখাই দেন, ওই যে পিসটা জামাটা। হুম, এটা হলো জামাটা না?
ভাই, এটা
এই যে দেখছেন জামাটা, ফ্রন্ট পার্ট,
এটা হলো ফ্রন্ট পার্ট ভাই, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে স্লিপ, স্লিপটা সাথেই থাকছে ভাই।
ব্যাক পার্টটা একটু দেখেন, সাথেই থাকছে না?
জি ভাই,
আর সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন পাঁচশো তিরিশ টাকা করে না?
হ্যাঁ জি ভাই, আমরা সারা বাংলা সারা বাংলাদেশে হচ্ছে আমরা পাঁচশো তিরিশ টাকা করে এবং ডেলিভারি করে থাকছি আমরা সারা বাংলাদেশে। বারোশো পঞ্চাশ টাকা। নুরুল, হ্যাঁ নুরুল টিভির নাম দিলে আরো দশ টাকা ছাড় ভাই।
বারোশো পঞ্চাশ টাকা না? আরো দশ টাকা ছাড় দিয়ে দেবেন, বারোশো চল্লিশ।
জি ভাই, বারোশো চল্লিশ।
বারোশো চল্লিশ।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নুরুল টিভির নাম শুধু আমরা
কি কয়,
হ্যাঁ, যারা থ্রি পিস নিতে আসবে তারা মনে করেন মেয়েদের যত ফেসিয়াল, যারা সাজতে পছন্দ করে, যাদের চুল রিবুটিং করতে চান, তারা চারতলা করে যেতে পারবেন, ঠিক আছে?
আমরা শুধু
তাই না?
আর উপরে এই যে আমাদের থ্রি পিসের business আছে, তারা যারা যারা আসবেন তারা তারা আইসা পড়বেন, ঠিক আছে?
এই বিল্ডিং এর সেম বিল্ডিং এর চারতলায়।
থ্রি পিসও নিতে পারবে না?
হ্যাঁ, থ্রি পিসও মেয়েদের যারা যারা, হ্যাঁ
ভাইয়া যারা অনেক দূর দূরান্ত থেকে আসবে, অনেকেই স্কিন নষ্ট হয়ে যাবে না আমাদের স্কিন।
যে সকল আপুরা মনে করেন স্কিন নষ্ট হয়ে
হ্যাঁ, আমি কিন্তু,
জি ভাইয়া, জি
গেছে,
হ্যাঁ আমি কিন্তু বিউটিশিয়ান, ঠিক আছে?
ভাইয়া, স্কিন স্কিন নষ্ট হলে আমাদের স্কিন স্কিন বিশেষজ্ঞ ভাইয়া, স্কিন বিশেষজ্ঞ
কিন্তু আমি,
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
আমাদের আপা স্কিন বিশেষজ্ঞ। এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো
যারা যারা
বারোশো পঞ্চাশ
পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
টাকা না?
জি ভাই, মাত্র বারোশো
বারোশো পঞ্চাশ।
রে ভাই রে ভাই, দারুণ কালেকশন তো দেখছেন,
পঞ্চাশ।
এই যে ওড়না,
শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এই যে ওড়না, এই যে সালোয়ারের কাপড়, এই যে
এই যে দেখেন, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন না?
জি ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি করছি আমরা ভাই।
হ্যাঁ সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
কত
পঞ্চাশ, শুধু নয়শো
নয়শো পঞ্চাশ, নয়শো
কত?
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ দিয়ে
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
এটা হলো জামাটা না,
দিলাম, দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা ওড়নাটা, এটা সালোয়ারটা, নয়শো
এই যে ভাই জামা, এটা এটা জামা
আর ওড়না ওইটা সালোয়ার।
পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। হ্যাঁ,
নয়শো পঞ্চাশ ভাই, জমজম সুইসলন।
এটা কি কি জামা? জমজম সুইচলাম না?
জি
জমজম সুইস লোন,
এই
ভাই, জমজম
জমজম
যে দেখেন রং কস
সুইসলন
সুইস লোন।
গ্যারান্টি। কালার কটা আছে আপা?
একেবারে পাক্কা ভাইয়া। কালার অপরন্ত কালার আছে ভাই, ভরপুর কালার আছে।
যে কয়েকটা কালার নিতে চান, ভরপুর কালার, যে জয়টা চান, যে কয়েকটা, যে জয়টা, হ্যাঁ,
অপরন্ত কালার আছে, যে জায়গাটা চায় না
যে যে কটা চাই সব সব দিয়ে দেবো ভাই আজকে।
দেওয়া যাবে না,
আজকে নুরুল টিভির জন্য সব ফ্রি ভাই।
offer offer, Eid collection, Eid collection ভাইয়া, যে নিবেন মিস করবেন, ঠিক আছে?
একবারে ফ্রি না?
Three piece,
Kalamkari three piece না?
থ্রি পিসের আরেকটা কালেকশন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের আগেরটা কালেকশন, আরেকটা, হ্যাঁ নিউ কালেকশন, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে নিউ কালেকশন আরেকটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। এগুলো কত করে?
এগুলো পাঁচশো তিরিশ।
এগুলো রং কষে গ্যারান্টি আছে?
হ্যাঁ অবশ্যই, না কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হলে চেঞ্জ?
এই যে গলা, এই যে হাতার কাপড় আছে, ঠিক আছে।
হুম, জি।
তারপরে সালোয়ার, হুম, আর ওড়নাটা দাও, এই যে ওড়না, সালোয়ার কাপড়টা ধরো, এই যে ওড়না,
এটা সালোয়ার, এই যে ওড়না না, এই যে ওড়না, এই যে দেখেন চমৎকার কালেকশন। আপনাদের এগুলো পেডি পেডি নিতে হবে।
এই যে ওড়না,
পেডিটা একটু দেখাই দেন তো ভাই।
ডিজাইন পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন,
এটা দেখাও।
পেয়ে যাচ্ছেন এই যে এগুলো।
এই যে পেডিটা না? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো কত করে আপা?
এগুলো পাঁচশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা, শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা নিতে পারবেন।
হ্যাঁ, অনেক বড় হাতা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নয়শো পঞ্চাশ টাকায়, নয়শো
নয়শো পঞ্চাশ,
মাত্র।
পঞ্চাশ শুধুমাত্র।
নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো পঞ্চাশ, শুধুমাত্র নয়শো
ওনাকে ভাইরাল, উনি আজকে ভাইরাল হবেই, আজকে হবে ভাইরাল
এই আফা ভাইরাল হওয়ার লেগে না,
পঞ্চাশ না, এই যে, হ্যাঁ
একেবারে। ওনার ভাইরালের জন্যই আমি আজকে কম প্রাইসে দিয়ে দিলাম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ, নয়শো
পঞ্চাশ। জি ভাই,
হাজার পনেরোশো টাকার জামা শুধুমাত্র নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন কি চমৎকার একটা কালার ওড়না না, এই মেয়েদের কিন্তু অনেক সুন্দর একটা পছন্দের কালার না।
জি ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ, এই যে কালো, কালো, হ্যাঁ হ্যাঁ,
পছন্দ না? সত্যি আপু
কালোর মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন, কালোর
কালোর মধ্যে এই যে অ্যাশ কালার।
কম না?
কালোর মধ্যে অ্যাশ কালারের কম্বিনেশন ভাই, দারুন দারুন একটা প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট ভাই, চমৎকার একটা
মিস করবেন না, মিস করবেন না, কেউ মিস করবেন না। হ্যাঁ,
তাই না?
প্রোডাক্ট। দেখেন ভাই, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এটাও কালামকারীর আরেকটা ডিজাইন ভাই, আরেকটা ডিজাইন।
কালামকারী আরেকটা ডিজাইন, ভরপুর কালামকারী না?
জি ভাই, জি ভাই, ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, হুম। এগুলো কত করে?
এটা পাঁচশো তিরিশ করে ভাই, কালামকারী সব পাঁচশো তিরিশে দিয়ে দিচ্ছি ভাই।
পাঁচশো তিরিশ টাকা না? পাঁচশো তিরিশে দিয়ে দিচ্ছেন?
জি ভাই, জি ভাই, একদম পানির দামে।
হ্যাঁ, একবার পানি দামে না? পানির দামে দিয়ে দিচ্ছেন। এগুলো রং কাট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই না?
জি ভাই, একদম রংকশ গ্যারান্টি। না ভাই,
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
এটা সালোয়ার আছে, ওড়না আছে।
সালোয়ারটা, ওড়নাটা একটু দেখান। সালোয়ারটা, এটা সালোয়ার না? এটা সালোয়ার না?
এটা আমাদের হচ্ছে কালামকারীর সালোয়ারটা, আর এটার হচ্ছে ওড়না।
সালোয়ারটা, এই ওড়নাটা না? ওড়নাটা নাকি?
জি ভাই, এটার ওড়না,
হ্যাঁ, এটা ওড়নাটা না? আচ্ছা আচ্ছা, একবার বিশাল ওড়না, নামাজি ওড়না।
একবার নামাজি ওড়না। জি জি ভাই, পাঁচশো তিরিশ টাকা।
এগুলো পাঁচশো তিরিশ টাকা, শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমরা নিম্নে আমাদের দেখেন কি পরিমাণ কালেকশন আছে, ভরপুর কালেকশন।
আমার অন্য একটা কালার দে, অন্য একটা
এই যে হ্যাঁ, যারা নেবেন আইসা দেখা
ভাই ভরপুর কালেকশন দিচ্ছি ভাই, ভরপুর কালেকশন, কালামকারী, শুধু কালামকারী আর কালামকারী,
কালামকারী না,
এই যেমন না কালামকারী
পাঁচ দশ হাজার টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
পানির দরে দিয়ে দিচ্ছি।
টাকাইটা ভাইরাল করে দেন, ভুলবো না জীবনে, মনে রাখবো, বুঝছেন?
কি করবেন না? তাই না?
হ্যাঁ, অনেক মানুষ আছে তো, অনেক মানুষ ভুলে যায়, আমি ভুলবো না।
নুরুল টিভিটা মনে রাখতে হলে ওনারা বলা যাবে না, ঠিক আছে?
তাই না?
হ্যাঁ, নুরুল টিভিটা যে মনে রাখবে ওনাকেও সে মনে রাখবে।
আচ্ছা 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 আচ্ছা, মনে রাখবেন নাকি?
এই যে বাটিক না, এটা বাটিক থ্রি পিস।
জি ভাইয়া, এই যে বাটিকের কালেকশন দেখেন ভাই, আমাদের হিউজ কালেকশন ভাই, বাটিকের বাটিকের হিউজ কালেকশন ভাই।
তাই না? হ্যাঁ
এই যে দেখেন কত কালার ভাই, কালারে কালার ভাই, কালারে কালার, এই যে ভাই কালারে কালার, এই যে ভাই যার যত পিস লাগবে তার তাকে তত পিস দিয়ে দেবো, পেটি
হ্যাঁ, কালার কালার না? তাই না? পেডি পেডি নিতে পারবে, পেডি পেডি নিতে
হ্যাঁ, পেটি
পেটি ভাই,
পারবে।
পেটি তো ভাই, যেটা
এটা
পেটি পেটি ভাই।
ওড়না, এটা
এটা জামাটা, এই ওড়নাটা,
এই যে ভাই বাটিক, বাটিক,
ওড়নাটা, এটা সালোয়ারটা। হ্যাঁ,
তাই না?
বাটিক, বাটিক এটা সিকোয়েন্স ভাই, বাটিক সিকোয়েন্স,
বাটিক।
তাই না? কত করে আপা এগুলো?
এটা বাটিক আরি ভাই, অল ওভার আরি, ওড়নাতেও কাজ ভাই।
এটা কত টাকা?
ভাই এটা মাত্র ছয়শো বিশ টাকা ভাই, ভাই মাত্র ছয়শো বিশ টাকা
ছয়শো বিশ টাকা না? মাত্র ছয়শো বিশ টাকা নিতে পারবেন। এই
হ্যাঁ, এই যে
ভাই।
যে
ওড়না, এই যে inner, ছয়শো বিশ টাকা।
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে কাজ ভাই, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দু পাশে কাজ, এই যে দু পাশে কাজ, এই যে ভাই।
দোনো দোনো সাইডেই কাজ।
হ্যাঁ, ভালো আছি ভাইয়া।
ভালো আছেন? ভরপুর কালেকশন দেখছি আপা, মেয়েদের কালেকশন না?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, মেয়েদের কালেকশন আছে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দেখছেন কি পরিমাণ ভাইদের কাছে থ্রি পিস কালেকশন আছে আপনাদের কাছে। এই যে দেখেন চমৎকার চমৎকার, এখান থেকে স্টক লটের কালেকশন নিতে পারবেন। আর একবারে নতুন থ্রি পিস ভাইরা, এই ঈদের ব্যবসা নতুন থ্রি পিস গুলো যারা নিতে চান একবারে সবচেয়ে কম রেটে দিচ্ছে।
হ্যাঁ, কালামকারি থ্রি পিস। হ্যাঁ, Kalamkari three piece.
এই এই থ্রি পিসের নাম কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি, খুচরা এবং পাইকারি।
Kalamkari three piece. আচ্ছা, এটা সারা বাংলাদেশে দিচ্ছেন না? এগুলো হুম খুচরা এবং পাইকারি দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাঁচশো তিরিশ।
এগুলো কত করে? পাঁচশো তিরিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো তিরিশ টাকা। এটা খোলেন তো দেখি আপা। হুম, এটা কি থ্রি পিসটা না?
হ্যাঁ, এটা জামার কাপড়,
হুম, এই যে দেখেন,
এটা জামা।
এটা জামা,
এটা জামাটা,
হ্যাঁ, এটা সালোয়ার পাবেন।
এটা সালোয়ারটা,
এটা সাথে পাবেন সালোয়ার।
হ্যাঁ, আর ওড়নাটা এই যে অনেক বড়।
এই এটা ওড়নাটা না?
হ্যাঁ, দেখাচ্ছি,
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা। হ্যাঁ, এই যে সালোয়ারটা, চমৎকার একটা কালেকশন।
এটা ওড়নাটা, এই যে, এই যে ওড়না। হ্যাঁ, পাঁচশো তিরিশ।
মাত্র কত? পাঁচশো তিরিশ টাকা।
হ্যাঁ,
পাঁচশো তিরিশ টাকা পাচ্ছেন এই ধরনের থ্রি পিস গুলা। যারা নিতে চান যোগাযোগ করবেন।
গস কাপড় নিয়ে হিজাব বানাতে চাই, আমরা প্রথমে দেখাইছিলাম হিজাবটা, হিজাবের এই যে গস কাপড়টা, যদি কেউ গস কাপড় নিয়ে হিজাব নিজেরা বানাই নিতে চায় বা কেউ আমাদের থেকে পাইকারি গস কাপড় নিতে চায়, তারাও আমাদের
হুম হুম,
এক একদম প্রিমিয়াম।
সাথে যোগাযোগ করলে গস কাপড়টাও পাবে,
হ্যাঁ, প্রিমিয়াম।
দশ কাপড়টাও হবে না, প্রিমিয়াম কোয়ালিটি না?
একদম প্রিমিয়াম কোয়ালিটি। জি ভাইয়া,
হ্যাঁ,
এটা কয় হাত পানা?
এটা আড়াই হাত পানা, জি একদম রং কস গ্যারান্টি।
আড়াই হাত পানা না? রং কস গ্যারান্টি
আপনারা ধরলেই বুঝবেন না, এই যে একবার প্রিমিয়াম, এই যে ধরলেই বুঝবেন যে কাপড়টা কত সুন্দর সফট।
ধরলেই বুঝবে না।
গস কাপড়, গস কাপড় দিয়ে আমরা আবার এই যে হিজাব বানিয়েছিলাম, এই যে হিজাবটা গস কাপড়ের হিজাব, এইটা আপনার পঁচাত্তর টাকা গজ, আর হিজাব হলো তিনশো সত্তর টাকা, রেডিমেড হিজাব।
হুম, এটা কত করে? দশ কাপড় পঁচাত্তর টাকা। আর এই হিজাব তিনশো সত্তর টাকা না? রেডিমেড হিজাব না?
দেখেন সেলাই কোয়ালিটি অনেক ভালো, সেলাই কোয়ালিটিটা দেখে নিবেন, ঠিক আছে?
হুম,
আগে তো খুলতাম, কিন্তু ওগুলো সব বাদ দিয়া এখন আবার খুলছি, এখন আবার মানে ভাইরাল হয় না।
এই যে বড় হয়েছে এবার, তাই না?
ভাইরাল হইতেছে।
হুম হুম,
হ্যাঁ, ভাইরাল হওয়া লাগবে।
দাঁড়ো,
কত আছে এটা?
এই যে না
এখন তোমরা নতুন একটা খুলছে, ওইটা ভাইরাল করতে যেতেছে আর কি।
ভাইরাল করতেছেন না?
হ্যাঁ
আর আফাকে পুরো এমনি ভাইরাল না। এই যে ভাই থ্রি পিস দেখছি, এগুলো কত করে আফা? নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা এটার দাম তো জানেন নয়শো নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যে আমি ভাইরাল হমু, মানে সবাই এত ভাইরাল হয় কেন, আমি হই না কেন? ঠিক আছে, আমার অনেক মানে এটাই আমার কথা আর কি, ঠিক না?
তাই না?
মানে আমরা কেন ভাইরাল হই না? না হ্যাঁ, এই যে সুন্দর সুন্দর
ভাইরাল না? হ্যাঁ, ভাইরাল তো হতেই হবে,
আজকে যে প্রাইসে দিচ্ছে ভাই, ভাইরাল তো এমনি হয়ে যাবে ভাই,
কালেকশন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
ভাইরাল এমনি না,
এমনি হয়ে যাবে ভাই।
ওড়না, এই যে ওড়না,
এত কম প্রাইসে প্রাইসে দিচ্ছি ভাই, এমনি ভাইরাল হয়ে যাবে।
এই যে ওড়না, এই যে ইনার, ঠিক
তাই না? কত
ভাইরাল
আছে,
করে আফা?
কারে কয় ভাইয়া?
কত করে আফা?
মাত্র নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
কত? নয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় পাঠাইছেন নাকি?
এই যে হোম, হ্যাঁ হ্যাঁ,
জি ভাই,
শুধুমাত্র হোলসেল, পেটি
নয়শো পঞ্চাশ। হ্যাঁ,
কেউ বেকার থাকবে না ভাই, আমাদের প্রাইস থ্রি পিস নিয়ে আর কেউ বেকার থাকবে না ভাই, দেশে আর বেকার থাকবে না ভাই, বেকার বেকার আর থাকবে না।
পেটি নিতে হবে না, দেখা থাকবে না। না পেলাম না, পাঁচশো কিনে কত তিনশো আড়াইশো বিক্রি করবে।
চোদ্দশো। কাটেন কাটেন কাটেন,
পাঁচশো তিরিশে কিনে আড়াইশো টাকায় বিক্রি করবে।
দর্শক আপনারা চাইলে এখান থেকে থ্রি পিস নিয়ে এলো। এই যে দেখেন, হ্যাঁ ভরপুর কিন্তু থ্রি পিসের কালেকশন।
প্রচুর ভরপুর কালেকশন, প্রচুর ভরপুর কালেকশন।
এই যে দেখেন আপনার কাছে থ্রি পিসের কালেকশন, এগুলো আপনি আট দশ হাজার টাকার থ্রি পিস নিয়ে এই ঈদে একবারে হিট ব্যবসা করতে পারেন।
এই দেখেন খালি কালেকশন দিয়ে দিচ্ছি।
নিম্নে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বেচতে পারবেন। দশ হাজার টাকা চালান ইনভেস্ট করলে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। যারা নেবেন দ্রুত নেবেন, নাকি রিমা আপু?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ সোনিয়া, আমার নাম সোনিয়া ভাইয়া।
কথা ঠিক আছে আপু? হ্যাঁ শুনি আপু না, কথা ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, টিকটকে ভিডিও করেন?
আমি এই টিকটকের গান দিয়া মানে শুধু মুখ লড়াই করি, ভিডিও করি, সুন্দর করেই করি।
হ্যাঁ ভিডিও করেন,
হ্যাঁ সুন্দর হয় অনেক।
ভাই টিকটক আইডি আছে, টিকটক
তাহলে ভাইরাল হয়ে যাবেন আপনি।
হ্যাঁ আমার একটু করে করে দেন ভাই, আপনি যেটা খাবেন আমি আপনার খাওয়াবো, সত্যি।
আমি তো পুরো ভাইরাল। হ্যাঁ হ্যাঁ মাথা দাওয়াত খাবে সত্যি?
বাসা দাওয়াত করেন না, খাওয়াবো সত্যি।
পাগল এক ছাগল লাগাই দিছে।
যেটা চান আপনি, যেটা দিয়া।
যেটা আচ্ছা ঠিক আছে, আমি ঠিকঠাক করবো।
হ্যাঁ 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 ভালো ভাইয়া।
ভালো আছেন? এগুলো কি আপা?
হ্যাঁ এটা কি?
কালামকারী
হ্যাঁ এটাও কালামকারী ভাইয়া।
কালামকারী না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালো, কালো যে দেখবে শুধু নিতেই চাইবে যে কালো না, অনেক সুন্দর কালার, ঠিক আছে।
খালি আসেন কা আপু? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
কালোটা কিন্তু মেয়েদের অনেক পছন্দ।
পছন্দ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে ওড়না, এটা সালোয়ার, এই যে ওটা ওড়না, ওড়নাটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা এই ধরনের কালেকশন গুলো নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কালেকশন ভাই,
জি জি জি,
অ্যাম্বিশনের কালামকারী।
অ্যাম্বিশনের না?
জি ভাই, একেবারে রং কস গ্যারান্টি ভাই।
লং কাজ গ্যারান্টি, কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ পেটি পেটি নিতে হবে।
পেডি পেডি নিতে হবে না? এক পেডিতে কত পিস থাকে?
এক পেটিতে বারো পিস, আমরা কেউ চাইলে আমরা আট পিস করে দিব।
বারো পিস না? চাইলে আট পিসও দিবেন না?
জি ভাই,
আচ্ছা, সর্বনিম্ন আট পিস নিতে হবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কল দেবেন।
জি ভাই,
এই যে কম দামি থ্রি পিস, কম দামি, একবার কম দামি, অনেক সুন্দর কালেকশন।
দিয়ে দিচ্ছেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মানাবে না?
হুম হ্যাঁ অবশ্যই মানাবে। এই যে এইটা গলা, এটা হাতা, ঠিক
হ্যাঁ কত করে এগুলো?
পাঁচশো তিরিশ।
আছে, পাঁচশো তিরিশ।
হ্যাঁ
এটা সালোয়ারের কাপড়, আর এটা হলো ওড়না।
পাঁচশো তিরিশ টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ওড়না।
এটা ওড়না না?
হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক বড়।
আচ্ছা, যে বেড়া নেবে এগুলো কত টাকা করে বিক্রি করতে পারবে খুচরা?
এগুলো পাঁচশো তিরিশ না, যা যারা নিবে তারা তিনশো বা আড়াইশো বিক্রি করতে পারবে।
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? ভরপুর।
কালেকশন দেখছি আপা, একবারে পুরো সাদাই ফলাইছেন।
জি ভাই, ভরপুর কালেকশন, একেবারে ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন, ঈদের হিট কালেকশন ভাই, সারা বাংলাদেশে দিচ্ছি ভাই,
হ্যাঁ, ঈদের হিট কালেকশন না? সারা বাংলাদেশে দিচ্ছেন না? আয় হায়, কি কয় এগুলো? এটা পঞ্চাশ না?
সারা বাংলাদেশে ভাই। জি ভাই, দেখেন ভাই কি কালেকশন ভাই, কি কালেকশন নিয়ে আসছি ভাই, দেখেন দেখেন ভাই।
হ্যাঁ, জিরোর দামে কি হিরে দিয়ে দেবেন না? এই যে দেখেন কত, পাঁচশো তিরিশ টাকা না?
ভাই পাঁচশো তিরিশ ভাই। জি ভাই পাঁচশো তিরিশ
সালোয়ারটা একটু দেখেন, ওইটা ফালান, ছেড়ে দেন।
ভাই। এই যে সালোয়ারটা, জি ভাই এটা সালোয়ার, ওড়নাটা,
হুম, এটা সালোয়ার না? ওড়নাটা, এই যে ওড়নাটা না, শুধুমাত্র পাঁচশো কত?
জি ভাই এই যে ওড়না, পাঁচশো তিরিশ ভাই, পাঁচশো তিরিশ, একবারে চায়ের দাম ভাই।
পাঁচশো তিরিশ না? চায়ের দাম না?
জি ভাই।
চায়ের দামে নিয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো তিরিশ টাকা।
কলমকারি থ্রি পিস, এটা আরেকটা কালার সুন্দর।
এমনি থাকে আশেপাশে। আরেকটা কালার না?
হ্যাঁ, এই যে এটা সালোয়ার আর এটা হলো ওড়না, ঠিক আছে?
হুম, ওড়নাটা না,
হ্যাঁ, এই যে ওড়নাটা অনেক বড়।
একবারে নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
হুম, অনেক বড় একটা ওড়না।
হুম,
আচ্ছা, এগুলো দিচ্ছেন এরকম পেডি পেডি নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখছেন পেডি পেডি কি পরিমাণ বাইরের থ্রি পিস কালেকশন। দেখেন একবারে ভরপুর কিন্তু থ্রি পিস কালেকশন আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি দিচ্ছি, সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। আপনি যদি পাঁচ সাত হাজার টাকার মাল নেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।